Everyone, Assalamu alaikum and welcome back to Laivahasan vlog, and it's me, Laiba. So guys, আজকে আমি তোমাদেরকে কিছু সহজ ইংরেজি বাক্য শিখিয়ে দেব, যেগুলো আমাদের প্রায় সময় লাগে। So watch to the end. পানি সেদ্ধ হচ্ছে। The water is boiling. আমটি কাঁচা। The mango is raw. আমটি পাকা। The mango is ripe. আমি খেলছি। I'm playing. আমার অনেক খেলনা আছে। I have lot of toys. Fan কমিয়ে দাও। Turn down the fan. Fan জোরে করে দাও। Turn up the fan. Light বন্ধ করে দাও। Turn off the light. Light জ্বালিয়ে দাও। Turn on the light. কি দুর্গন্ধ! It stink. যাই হোক না কেন। Whatever. তাতে কি? So what? কি লজ্জা! What a shame. So guys, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই, আসসালামু আলাইকুম।